আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বাবুর জন্য সকালের খাবারটা রেডি করে নিচ্ছি। আজকে আপেলের পিউরি দিব, তো অর্ধেকটা আপেল গ্রেট করে নিব আর কি, বাকি অর্ধেকটা আমি খেয়ে নিব। তো পুরোটা আসলে অতটা খাবে না, যতটুকু খাবে ততটুকুই নিয়ে নিচ্ছি। সোহার বাবা বাড়িতে গিয়েছে, তো ভোরে সোহাকে স্কুলে বিদায় দিয়ে সকালের নাস্তা দুই আইটেমে রেডি করে নিয়েছি। সকালের নাস্তায় সিয়াম বলেছিল সে লুচি খাবে, তো লুচি বানিয়ে নিয়েছি। লুচি বানিয়ে আমরা মা ছেলে নাস্তা করে নিয়েছি, সাথে কিছু পরোটা ফ্রোজেনও করেছি, প্রায় 15টা মতো। বাবু দেখা যায় সকালে যখন সোহাকে স্কুলে দিতে উঠি তখন সে উঠে যায় এবং কান্নাকাটি করে কোলে ওঠার জন্য। তো তাকে ওই সময় টিফিন রেডি করে, ওকে রেডি করে, বাবুকে সাথে নিয়ে একটু কঠিন হয়ে যায়, বিরক্তিকর সময় পার করতে হয়। তো এরপর আবার যদি তাকে ঘুম পাড়িয়ে দিই, দেখা যায় 9:30, 10টা বা 10:30টার দিকে অনেক সময় ওঠে। তো ততক্ষণে আমি অনেকগুলা কাজ করে নিই, যেগুলা তাকে সাথে নিয়ে করা সম্ভব নয়। বাবুকে সকালবেলার খাবারটা অনেক সময় আমার সাথে সাথে হাতে দিয়ে করিয়ে থাকি, তো পরবর্তীতে আর করাই না। আবার অনেক সময় যখন আমি নাস্তা করার সময় সে ঘুমিয়ে থাকে, তখন দেখা যায় এভাবে আলাদা করে তাকে একটু খাওয়ার চেষ্টা করি। আমি যেহেতু ঘড়ি দেখে দেখে কাজ করি, এটা আমার সব সময়কার একটা অভ্যাস। কেন জানি আমি টাইম ধরে কাজ করতে ভীষণ পছন্দ করি, এতে মনে হয় আমার একটা সময়ের বরকত পাই। যাই হোক, আধা ঘন্টা সময় নিয়ে বাবুকে খাইয়ে দিয়েছি। তো এরপর হচ্ছে সংসারের বাকি কাজগুলা তাকে সাথে নিয়ে নিয়ে এভাবে করে নিচ্ছি। সোহা সিয়াম যেদিন বাসায় থাকে সেদিন কাজ করতে একটু সুবিধা হয়, সময়ের বরকত হয় আর কি, তাড়াতাড়ি সব কিছু শেষ করতে পারি, তারা বাবুকে সময় দেয়। তাদের দুজনেরই যেদিন স্কুল থাকে তো সেদিন একটু সব কিছু দেরি হয়ে যায়। আবার তাদের বাড়তি কাজগুলো তো অ্যাড হয়, টিফিন রেডি করা, তাদেরকে সব কিছু ঠিকঠাক করে স্কুলে বিদায় দেওয়া। তো যাই হোক, গতকাল রাত্রে টিফিনের জন্য চাল সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। তো সকালবেলা একদম আজানের সময় সব সময় আমার ঘড়িতে অ্যালার্ম দেয়া থাকে। এখন তো 6টার আগে আজান দেয়, তো আস্তে আস্তে দেরি হবে আর কি। তো সাথে সাথে উঠে যায়, আর উঠে নামাজটা শেষ করে হচ্ছে চাল যেহেতু সিদ্ধ করাই ছিল, তো ফ্রাইড রাইসটা 10 মিনিটের মধ্যে রেডি করে দিয়েছি। আর সাথে আগে ফ্রোজেন পরোটা ছিল, সোহাকে ভেজে নাস্তাটাও দিয়ে দিয়েছি। যেহেতু সে আস্তে আস্তে প্রায় 1টা 1:30 বেজে যায়, তো অনেক ক্ষুধা লেগে যায়, বাচ্চা মানুষ। তো যাই হোক, পেট ভরা যদি খাবারটা না দিই আমার কাছেও শান্তি লাগে না, আবার টাকা পয়সা দিতেও ভালো লাগে না। গেটের বাইরে বাইর হয়ে খাবার দাবার কিনতে হয়, ওটা একটা ঝামেলার বিষয়। তো কষ্ট হলেও চেষ্টা করি সব কিছু একদম টাইমের মধ্যে পরিপাটি করে সব ম্যানেজ করতে আর কি। আমার গত ভিডিওতে এক আপু কমেন্ট করেছিলেন, আপু আমার সব সময় ভিডিওতে কমেন্ট করে থাকেন, তো আপুর নামটা আসলে আমি জানি না, তো লিখেছেন আপু তুমি আর একটু বড় করে ভিডিও দিও, একটু তাড়াতাড়ি ভিডিও দিও। এইসব কমেন্টগুলো আমি প্রায় ভিডিওতে পেয়ে থাকি। তো আসলে দেখতেই পাচ্ছেন সব কিছু ম্যানেজ করে ভিডিও তৈরি করে সেটা দেওয়া একটু কঠিন। তো আমি যেহেতু শখের বসে ভিডিওগুলো করি, ভালো লাগা থেকে করি, তো আমার কাছে তেমন একটা প্যারা মনে হয় না, ভালো লাগা কাজ করে। তো এরপরও দেখা যায় একটু সময় তো প্রয়োজন হয়, তো দেখা যাক আস্তে আস্তে কখন কি হয় সামনে ইনশাল্লাহ। বাচ্চারাও আস্তে আস্তে বড় হবে, বাবু বড় হবে, তখন তো আর তাদেরকে তেমন একটা সময় দিতে হবে না, তারা নিজেরটা নিজে করে নিতে পারবে। সব সময় তো আর এক সমান যাবে না, তো দেখা যাক সামনে কি হয় ইনশাল্লাহ। আজকে হচ্ছে পাঙ্গাস মাছ রান্না করব, পাঙ্গাস মাছ ভুনা করব। এই প্রথমবার ভিডিওতে আমি পাঙ্গাস মাছ ভুনাটা দেখাবো। তো বাসায় আসলে আগে আমাদের তেমন একটা পাঙ্গাস মাছ কেনা হতো না, সোয়ার বাবা বা কেউ পছন্দ করতো না, যদিও আমি একটু পছন্দ করি। তবে পছন্দ করি বলতে একটু যত্ন সহকারে রান্না করলে সেটা পছন্দ করি, কোনো রকম লবণ মরিচ দিয়ে রান্না করে ফেললে সেটা আমার ভালো লাগে না। তো যাই হোক, আজকে আমি পাঙ্গাস মাছ বোনাটা আপনাদের সাথে শেয়ার করছি। অনেকে হয়তো পাঙ্গাস মাছ খেতে চান না, আবার অনেকে বলেন পাঙ্গাস মাছ গরিবের মাছ। আসলে পাঙ্গাস মাছ যদি খুব সুন্দর যত্ন করে রান্না করা হয় তো দেখবেন ইলিশ মাছকেও হার মানাবে আমার মনে হয় আর কি। তো আমাদের বাসায় একটা সময় কেউ পাঙ্গাস মাছ খেত না, এখন সোয়ার বাবাও খুব পছন্দ করে, আর খুব ঘন ঘন দেখছি ইদানিং সে পাঙ্গাস মাছটা নিয়ে আসে, হয়তোবা তার ভালো লাগে সেজন্য। এটা নদীর বড় পাঙ্গাস মাছগুলাই ছিল, আর খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর ধুয়ে নেওয়ার পর লবণ, হলুদ আর একটু মরিচের গুঁড়া দিয়ে তেলের মধ্যে কড়া করে ভেজে নেব। তবে হালকা বাছলে হবে না, একটু কড়া করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর হচ্ছে সয়াবিন তেলের মধ্যে একটু জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, সাথে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। কাঁচামরিচ ফাড়ি, জিরা ফোড়ন, আদা রসুন বাটা, এই পাঙ্গাস মাছের ভুনাটার মধ্যে এগুলো দেওয়ার ট্রাই করবেন, তাহলে অনেক বেশি মজার হবে। আর যারা পাঙ্গাস মাছ খেতে চায় না তারাও কিন্তু খাবে। সামনে দিলে যদি না বলেন যে এটা পাঙ্গাস মাছ, তাহলে কিন্তু বুঝতেই পারবে না যে এটা পাঙ্গাস মাছ ছিল। যারা পছন্দ করেন তাদের কাছে তো অমৃত মনে হবে, যারা খেতে চান না তাদেরও ভালো লাগবে। আর এখানে হচ্ছে সব ধরনের মশলা দিয়ে দিয়েছি অল্প অল্প করে, ধনিয়া জিরার গুঁড়া, হলুদের গুঁড়া আর হচ্ছে লাল মরিচের গুঁড়া, কাঁচামরিচও দিয়েছি, সাথে লাল মরিচও দিয়েছি, কাঁচামরিচটা ফেলে দিয়েছি জাল বের হওয়ার জন্য। তো এই বোনাটা একটু জাল জাল হলে ভালো লাগে। মশলাটা অল্প একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর মাছগুলা দিয়ে দিয়েছি, দিয়ে টমেটোটা মশলার সাথে দিয়ে দিইনি, টমেটোটা যেন একটু আস্ত আস্ত থাকে তো সেভাবেই দিয়েছি। আর একটু কষিয়ে নেওয়ার পর ঝোলের পানি দিয়ে দিয়েছি। ঝোলের পানি বলতে তেমন একটা ঝোল থাকবে না, জাস্ট মাছটা ভালোভাবে কুক হওয়ার জন্য। আর এখানে 1 থেকে 1.5 কাপ পরিমাণ পানি দিলে হবে, আর 2-3টা বলক তুলে নিলে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। ভেজে রাখা মাছ বেশিক্ষণ রান্না করলে কিন্তু তাও খেতে ভালো লাগবে না, এই জাস্ট 5 মিনিট মতো রান্না করে নিয়েছি। আর টমেটোটা এভাবে আস্তে আস্তে হয়ে আছে, এভাবে খেতে বেশি ভালো লাগে। সাথে রান্না শেষে একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা না থাকলে একটু লেবু পাতা কুচি করে দিলেও কিন্তু অসাধারণ সুন্দর একটা ঘ্রাণ আসে। এদিকে রান্নাবান্নাও কমপ্লিট, আর বাবু এরই মধ্যে ঘুমিয়ে পড়েছে। দেখা যায় আমি যতক্ষণই রান্না করি সে আমার সাথে সাথেই থাকে। হ্যাঁ, তাকে যদি ঘুম পাড়িয়ে রান্না করতে যাই তখন দেখা যায় প্রায় 2টো বেজে যায়, অনেকটা দেরি হয়ে যায় সব কিছুতে, মেজাজটাও খিটখিটে হয়ে যায়, তখন আর ভালো লাগে না। তো তাকে দেখা যায় অনেক সময় কাউন্টার টপে দূরে বসিয়ে অথবা গাড়িতে বসিয়ে অথবা মাঝে মধ্যে কুলে নিয়ে তো রান্নাবান্নাগুলো শেষ করি কোনো রকমভাবে আর কি। তো এদিকে হচ্ছে তাকে ঘুম পাড়িয়ে ভালোভাবে তারপর আমি আরও কিছু বাড়তি কাজ করে নিচ্ছি। বারান্দার কাজগুলো অনেক দিন ধরে ধরবো ধরবো বলে ধরা হয় না, শেষ পর্যন্ত রঙের কাজের জন্য সবগুলো এলোমেলো করে দিয়েছে। তো এরপর আবার সব কিছু আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি। তো সব কিছু মোটামুটি সেটিং করে নিয়েছি। আজকে হচ্ছে মানি প্ল্যান্ট গাছটা ধরেছি, আর সবগুলো গাছ একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিব আর কি, মরা পাতাগুলো তুলে ফেলবো। এই মানি প্ল্যান্ট গাছটা খুব সুন্দর গ্রোথ হয়েছে আর জঙ্গল হয়ে গিয়েছে, অতিরিক্ত হয়ে যাওয়ার কারণে দেখতে ভালো লাগছিল না। আর মাঝে মধ্যে এভাবে একটু ছেঁটে দিতে হয়, তাহলে কিন্তু অনেক সুন্দর দেখায়। মানি প্ল্যান্ট বরাবরই আমার খুব বেশি পছন্দের একটা গাছ, কেননা খুব অল্প যত্নতে ঘরের ভিতরে বা বাইরে সব জায়গাতে কিন্তু খুব সুন্দর গ্রোথ হয়, দেখতে কিন্তু খুব ভালো লাগে। আর বিশেষ করে হ্যাঙ্গিং করে রাখলে ঝুলে ঝুলে যে পড়ে লতা বেয়ে, সেটা আমার কাছে বেশি ভালো লাগে। তো আমার দুটো ওয়াশরুমে আমি এভাবে মানি প্ল্যান্টটা হ্যাঙ্গিং করে রেখেছি। তো একটা টবের মধ্যে দেখা গেছে আমি যখন বাড়িতে গিয়েছি তখন কোনো একটা কারণে হয়তো বা মানি প্ল্যান্টের গ্রোথটা নষ্ট হয়ে গিয়েছে। তো ভাবছি সেগুলো ফেলে দিয়ে আবার নতুন করে লাগিয়ে দিব। তো কিছু লতা কেটে নিয়েছি, লতাগুলো তো আর ফেলতে ইচ্ছে করছে না, তো সেগুলো সবগুলো কাজে লাগাবো যেভাবে পারি। তো কিছুদিন হলো একটু ভালো থাকবে আর কি। তো লাকি বাম্বু গাছগুলো মাশাআল্লাহ খুব সুন্দর চারা দিচ্ছে। তো ঘরের মধ্যে কিছু তুলে নিয়েছি আর বাকিগুলো একটু মরা পাতা তুলে গোড়াতে দিয়ে দিচ্ছি আর কি। আর মাটিগুলা একটু আলগা আলগা করে দিয়েছি। আমি যে তেমন একটা গাছের যত্ন করতে জানি তা কিন্তু নয়, তবে চেষ্টা করি একটু চাল ধোয়া পানি, একটু মাঝে মধ্যে মাটি আলগা করে দিতে, এসব করি আর কি। তো এখন দেখলাম যে খুব সুন্দর গাছের মধ্যে সবগুলা গাছে সুন্দর সুন্দর কলি এসেছে।
আমার আজকের ভিডিওটিতে দেখানো কোনো অংশ যদি আপনার ভালো লেগে যায় তো প্লিজ একটি লাইক করে দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে আজ নতুন হয়ে থাকেন আর আপনি যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি প্রেস করে রাখতে পারেন। কাজগুলো যদি আপনি অলরেডি করে থেকে থাকেন তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। মানি প্ল্যান্টের লতাগুলো এত সুন্দর ছিল যে কেটে কেটে লাগাতে আমার মায়া লাগছিল, তো পরবর্তীতে এভাবে লতা সহ পুরোটাই লাগিয়ে দিয়েছি। এবার ঝুলে ঝুলে পড়বে। এটা আমি কিছুদিনের জন্য বারান্দায় রাখবো, এরপর হচ্ছে আমি ওয়াশরুমে নিয়ে যাব যখন একটু গ্রোথটা হয়ে যাবে আর কি। ইচ্ছা আছে বারান্দার মধ্যে আরও কিছু গাছ এনে তারপর আরও সুন্দরভাবে লাগিয়ে নেব। অনেক আপুরাই বারান্দার ভিডিও দেখতে চান, আমাকে কমেন্ট করে করে জানান। তো সেভাবে আসলে ভিডিও দেওয়ার মতো বারান্দার ভিউটা দেখার মতো তেমন কিছু নেই, হালকা পাতলা গাছ আছে আর কি, মোটামুটি আছে আর কি। তো ইচ্ছা আছে সামনে আরও কিছু গাছ লাগাবো, নিজের মন মতন করে সাজিয়ে নিব বারান্দাগুলা। আর বারান্দার মধ্যে আসলে গাছ না থাকলে মনে হয় যেন বারান্দার প্রাণই নেই, ভালো লাগে না ঘরে। যত বেশি গাছ লাগানো হবে ততই বেশি ভালো লাগে। আর বেশ অনেকটা সময় বারান্দার গাছের যত্ন করে নিয়েছি। আমি চাচ্ছিলাম রমজান আসার আগে আগে সংসারে যে কাজগুলো বাড়তি করতে হয় সবগুলা কাজ করে নিব, যেন রোজার মাসটায় নিজেকে সময় দিতে পারি। মানি প্ল্যান্ট গাছের বাকি লতাগুলো আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি আর ভাবছি এগুলা কিচেনে রেখে দিয়ে একটা মগে করে। তো এই মগটা হচ্ছে বেশ আগের, ফেটে গিয়েছিল আর কি, ব্যবহার না করতে কোনো একটা জায়গায় বাড়ি খেয়ে বা কোনো কারণে এটা ফেটে গিয়েছিল, বুঝতেই পারিনি। তো এর কালারটা কিন্তু বেশ সুন্দর ছিল আর বেশ বড় ছিল মগটা। তো ওটা বের করে নিয়ে পানির মধ্যে মানি প্ল্যান্টের লতাগুলো রেখে দিব। আর এখানে হচ্ছে প্রথমে আমি এভাবে রেখে দেখেছিলাম, তো দেখতে ভালো লাগছিল না, ছড়িয়ে যাচ্ছে যেহেতু মগের মুখটা একটু চওড়া ছিল। তো পরবর্তীতে একটা রাবার পেঁচিয়ে সবগুলো আটি করে নিয়েছি, নিয়ে এবার পানির মধ্যে রেখে দিয়েছি। দেখতে কিন্তু এবার বেশ ভালো লাগছিল। আর এই টবটা আমি সিংয়ের পাশেই রেখে দিব, ওখানেই দেখতে বেশি ভালো লাগে। এখানে আগে একটা টব ছিল, ওটা বাদ করে দিয়েছি। ইচ্ছা আছে এখানে কোনো একটা নতুন সিরামিকের টব কিনে তারপর লাকি বাম্বু গাছ রাখবো। সোহা স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে সোহা বাবু ঘুমিয়ে পড়েছে। এর মধ্যে আমি বাবুকে গোসল করিয়েছি, তাকে অল্প একটু খাওয়ানোর চেষ্টা করেছিলাম। এরপরে আমি আমার খাবারটা খেয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ আয়েশ করে পেট ভরে ভাত খাওয়া হয়েছে। আর পছন্দের দুটা খাবার দিয়ে বেগুন ভর্তাটা আজকে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। বেগুন ভর্তাটাও অনেক বেশি মজার হয়। এটা আমি ভেজে ভর্তাটা করেছিলাম, সাথে সেই পছন্দের পাঙ্গাস মাছ বোনা, সাথে তো ছিল আস্ত টমেটো। বাসায় এভাবে টমেটো দিলে কেউ খেতে চায় না, তবে আমার জন্য দেই, আমার খুব বেশি পছন্দ এভাবে আস্ত টমেটো গলিয়ে ভাত খেতে। তো যখন ঝোলের সাথে গলিয়ে রান্নাটা করি তখন তো সবাই খেয়ে নেয়, ঝোলের সাথে মিশে যায়। তো এভাবে দিলে কেউ খায় না, সবাই আমাকে দিয়ে দেয় আর কি। আমার রেসিপিগুলো আপনারা অনেক বেশি পছন্দ করেন এবং আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে যখন আপনারা সেটা জানান এবং প্রশংসা করেন, তখন আমার অনেক বেশি ভালো লাগা কাজ করে। আর আপনাদের জন্যই আমার রেসিপিগুলো শেয়ার করা, আর এখানেই হচ্ছে আমার সার্থকতা। সবার সুস্বাস্থ্য ও সুস্থতা কামনা করে আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।